জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনে এক হাজার সাতশো জনেরও বেশি কয়লা, তেল এবং গ্যাস লবিস্টের অংশ নেওয়ার সুযোগ করে দেওয়াকে সম্মেলনের উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক বলেছেন জলবায়ু নীতি বিশেষজ্ঞরা। সম্মেলনের উচ্চ পর্যায়ের আলোচনায় উঠে আসে এমন পর্যবেক্ষণ। জীবাশ্ম জ্বালানি বন্ধে জোর আলোচনা ও নানা প্রতিশ্রুতির বিপরীতে এমন প্রবণতা জলবায়ু সংকট মোকাবেলায় সম্মেলনের লক্ষ্যকে সংকটে ফেলতে পারে বলে জানান তারা। অনিশ্চয়তা সত্ত্বেও মানব সভ্যতা ও বাস্তুতন্ত্র রক্ষায় কার্যকর উদ্যোগের আশায় জলবায়ু বিশেষজ্ঞ ও পরিবেশবাদীরা। আজারবাইজানের বাকু থেকে আলিম আল রাজির রিপোর্ট।
হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় প্রায় তিন দশক ধরে আয়োজিত হচ্ছে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলন। দীর্ঘ পথযাত্রায় নানা লক্ষ্যমাত্রা অর্জিত হলেও এবার প্রশ্ন উঠল খোদ সম্মেলনের কার্যকারিতা নিয়ে। জাতিসংঘের প্রাক্তন মহাসচিব বান কি মুন, আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট মেরি রবিনসন, প্রাক্তন ইউএন জলবায়ু প্রধান ক্রিশ্চিয়ানো ফিগুয়েরেস এবং বিখ্যাত জলবায়ু বিজ্ঞানী জোহান রকস্ট্রমের মতো প্রভাবশালী ব্যক্তিরা একটি চিঠিতে জাতিসংঘকে জানিয়েছেন, কপ সম্মেলন আর কার্যকর নয় এবং এর প্রক্রিয়াটি আরও সহজ করা উচিত। বিশ্ব রাজনীতির ও ক্ষমতাধর পালাবদল ও প্রভাবশালী কিছু দেশের পিছুটান নীতি সত্ত্বেও চলমান কপের সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। রাজনৈতিক সদিচ্ছার পাশাপাশি পরিবেশবান্ধব প্রযুক্তি ও অর্থনৈতিক বিনির্মাণের বিকল্প নেই বলেও মত তাদের।
একশো আটানব্বইটা দেশের নেগোশিয়েটাররা প্রোগ্রাম অনুযায়ী নেগোশিয়েট করছে এবং এই নেগোসিয়েশনে তো প্রত্যেকটা দেশ তাদের স্বার্থ দেখতে চায়, ঘাড়ে বেশি চাপ নিতে চায় না, কিন্তু সবাই চায় যে পুরো প্রসেসটা এগোক। এখন এই পার্টিকুলার কপটাকে আজারবাইজান চেয়েছিল ফাইন্যান্সের ব্যাপারে সিদ্ধান্ত হোক। মজার জিনিস হচ্ছে ফাইন্যান্স বলতে কি কি বোঝায়, তার এলিমেন্টগুলো কি কি, তার ডেফিনেশন পর্যন্ত হয়নি গত তিরিশ বছর।
অনিশ্চয়তা কাটিয়ে সমন্বিত উদ্যোগে জলবায়ুর ন্যায্যতা প্রতিষ্ঠার আহ্বান পরিবেশবাদী সংগঠনগুলোর।
গ্রিন এনার্জির ব্যাপার, গ্রিন ইকোনমির ব্যাপার, বাংলাদেশের প্যাভিলিয়নেও গ্রিন ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে কথা হয়েছে। এখানে গ্রিন টেকনোলজি যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে কিন্তু আমাদের ফান্ড লাগবে। আমরা খুবই আশ্চর্য হয়েছি যে সতেরোশোর বেশি লবিস্ট ক্লাইমেট বিশেষজ্ঞরা একটু অন্যভাবে দেখছেন, তারা কিন্তু এটাকে সহজভাবে মেনে নেননি। সবাই একটু ডিসহার্টেন। যে ধরনের আশা ছিল যে এখানে ক্লাইমেট ফাইন্যান্স নিয়ে এবার যেই ডিসিশনগুলো হবে সেগুলো কিন্তু সেভাবে উঠে আসছে না, কারণ ফাইন্যান্সের কথা বলা হচ্ছে কিন্তু ফাইনাল ডিসিশন কিন্তু আসছে না। তো সুতরাং এখানে কিন্তু একটা বটলনেক হয়ে রয়েছে এই ব্যাপারটি। তো আরও বেশ কিছুদিন বাকি রয়েছে এই কনফারেন্সের, সুতরাং সেখানে বোঝা যাবে আসলে আমরা বাকুতে কতটুকু এগোতে পেরেছি এই ক্লাইমেট চেঞ্জ কনফারেন্সে।
এদিকে ক্রমবর্ধমান বৈশ্বিক উষ্ণতায় ধুঁকতে থাকা ধরিত্রী ও সভ্যতা রক্ষায় সম্মেলন চত্বরে বিক্ষোভসহ নানা কর্মসূচি পালন করেছে বিশ্বের বিভিন্ন অঞ্চলের পরিবেশবাদী ব্যক্তি ও সংগঠন।
Fossil fuels! Rich countries! Fossil fuels!
সাম্প্রতিক তথ্য ও গবেষণা অনুযায়ী দু হাজার বাইশ সালে তাপজনিত কারণে শুধুমাত্র ইউরোপেই আটষট্টি হাজার মানুষের মৃত্যু হয়েছে। পূর্বাভাস অনুযায়ী যদি বৈশ্বিক উষ্ণতা এভাবে বাড়তেই থাকে তাহলে অদূর ভবিষ্যতে হুমকিতে পড়বে পুরো সভ্যতা। সংকট উত্তরণে তাই জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধের পাশাপাশি প্রয়োজন ব্যাপক সবুজায়ন। Alim Al Razi, Channel I, Baku, Azerbaijan.